আমরা যে আজকে তোরে শহীদ বানামু।
এক সাগর রক্তের বিনিময়ে যারা আমাদের এই বাংলাদেশটাকে স্বাধীন করছে।
এসবু এই যে হিনে এই পরিষ্কার বানাইছে কারা?
আরে বেড়া, কাল দিনে দেখছিলাম লিঙ্কন রে, সুজন রে আর সজল রে এই দিয়ে ঘোরাফেরা করতে, ওরা মনে হয় করছে ইয়া।
এই ওরা এখানে পরিষ্কার বানাই কি করবে
জানি না কি করে ওরা।
লিঙ্কন? তোরা এই যে লাডি ঠেঙ্গা এই কলা গাছ এগুলো দিয়ে এখানে কি করবি?
ও ভাই শোন, তোর তো জানাইতে মন ছিল না, এবার আমরা সবাই মিলকে সিদ্ধান্ত গ্রহণ করছি যে শহীদ মিনার তৈরি করবো এবং নিজেরা শহীদ মিনার তৈরি করি শহীদদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করবো।
হয় নিবু সবু, আয় আমরা সবাই মিলকে মিশকে এই কামটা করি।
বুঝলাম তো শহীদ মিনার বানাবি, এই জায়গা কেম তোর শহীদ মিনার বানাবি?
তোরা এই বাঁশ খুঁড়ে দিয়ে কলা গাছ দিয়ে শহীদ মিনার বানাবি? ভাই তোকে কাণ্ড কারখানা দেখে না আজকে পাবো।
ও ওরা
এ নিবু ভাই, এ তাসার কি হইলো?
হে যাই হোক, মোরা দুইজনে তোমাকে এই গাঁজা খুরি দরবার ভিতর নাই, আর তোমাকে যদি এইগুলো বানাইতে হয় তাহলে তোমরা ওই দূরে যাইয়ে বানাও, কারণ এটা হচ্ছে খেলাধুলার মাঠ, মোরা সবাই এখানে খেলাধুলা করি, এ জায়গায় সমস্ত কাম চলবে না।
এটা তুই কি কথা বললি ভাই? অন্য জায়গার কথা বলছিস, কোথায় পাবো অন্য জায়গা বল ভাই? তুই তো জানিস আমরা এমন জায়গায় বাস করি, নাই একটা মাঠ নাই একটা স্কুল, আমরা লেখাপড়া করি অন্য গ্রামে যাই, তাও নদী পার হয়ে যেতে হয়। প্রতি বছর একুশে ফেব্রুয়ারি আসলেই ইচ্ছে করে শহীদদের শ্রদ্ধা জানাতে, যেটা বাংলাদেশের নাগরিক হিসেবে প্রত্যেকেরই কর্তব্য, কিন্তু আমরা পারি না। কেন পারি না তা তো তুই জানিসই ভাই। ধারে কাছারে কোনো শহীদ মিনার নেই যেখানে আমরা শ্রদ্ধা জানাবো। তাই এবার থেকে সিদ্ধান্ত নিয়েছি প্রতি বছর আমরা নিজেরাই শহীদ মিনার তৈরি করব আর শহীদদের প্রতি শ্রদ্ধা জানাবো। তাই নিব সবুজ, তোমাদের দুজনকেই বলছি, তোমরা আমাদের সাথে আসো, একসাথে মিলেমিশে কাজটা করি।
সুজন দা, আপনার আমরা আগেই কইছি যে আমরা এই বাজে দরবারে নাই, ঠিক আছে? আর আপনাকে যদি এগুলো করতে হয় অন্য জায়গায় যেয়ে করেন, এটা খেলার মাঠ, এখানে এই বাজে দরবার করার জায়গা না।
আচ্ছা, খেলাধুলা কি তোরা এই জায়গায় দুইজনেই করস? এই জায়গায় তো খেলাধুলা আমাকে পাড়ার সব পোলাপানেই করে। তোরা কেন বুঝোস না? এখানে আমরা শহীদদের শ্রদ্ধা জানানোর পর এইখানে তো আমাদের আবার খেলার মাঠেই থাকবে, এইটা তো আর এই জায়গায় স্থায়ী থাকবে না।
এত সব বুঝি না, কইছি তোরা হিনে এইগুলো করতে পারবি না তো পারবি না। আর তোরা যদি এর পরে এইগুলো জোর করে করতে যাস তাহলে মোরা দুইজনে ভাঙ্গে হেলাম।
এ তোরা দুইজনে যা কবি হেই হবে নাকি? তোরা যদি বেশি জ্ঞান জ্ঞান করস না, মাঠেও কিন্তু তোকে বন্ধ করে দেবো।
আরে বেটা কেডা কারে মাঠে বন্ধ করে এটা পরে দেখ মনে, আগে তোরা এই ফাল দরবার গুলো বন্ধ কর, নয় কিন্তু একটা অ্যাক্সিডেন্ট ঘটিয়ে যাবে।
এই কি করাবি তোরা, কি করাবি? এখন তো খুব ভালো ব্যবহার করছি, খুব ভালো ব্যবহার, কিচ্ছু কই নাই। আই লিঙ্কন, ওই দল মেম্বার এখনই লই যা, ওকে যা করার মেম্বার দিয়ে করতে হইবে।
ভাই, তোদের শেষবারের মতো বলছি, এই সব কিছু ভুলে আমরা সবাই মিলেমিশে এই কাজটা করি। আর এই মেম্বার যদি জানে তোরা শহীদ দিবসের বিরুদ্ধে দাঁড়িয়ে এইসব করতেছস, তাহলে কিন্তু হিতে বিপরীত হতে পারে, বুঝছস?
এই তুই কি মকে মেম্বারের কথা কইয়ে ভয় দেখাইতেছাস? যা দেখাই দি তোর মেম্বারে বলাইলি, মেম্বারে মকে কি ছেড়তে পারে? যা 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 দেখাই দি কি ছেড়তে পারে মকে।
যা লই আয়।
ওই লিঙ্কন, এই তুই এখনো বই রইছিস কেন? তাড়াতাড়ি দে দল মেম্বার এখনই লই যাবি।
হয় যা দেখি কি করে।
ওর এত বড় সাহস,
এ ভাই, এ ওদি সত্যি মেম্বারে বলাইতে যাইতেছে।
আনুক মেম্বারে কেন চেয়ারম্যান রে বলাইলি হুক, ভয় পাই নাকি মুই?
এক পাড়ার পোলাপান মোরা মিলেমিশে কাজ কাম করবো তা না, আবার বিরোধিতা করে। হ্যাঁ আসুক দল মেম্বার আসুক, এরপরে বসবানে।
এ বেটা ওরা দিয়ে এখন এগুলো বন্ধ করে না, এখন ওদি করতে আছে।
একটা গড়ান লাগবে।
হ ওরা এমনিতে থামবে না।
এ নিবু কই? এই পোলা পানের শহীদ মিনার বানাইতে চায়, তোরা দুজনে বলে বাধা দেস।
কিসের শহীদ মিনার? খেলার মাঠে একটা বাঁশ কুড়ালি, এটা জল্য বাতাইছে।
এই শালার অসভ্য, মুখে মুখে তর্ক করিস, তোরা হচ্ছে দেশের দ্রোহী, তোকে তো পুলিশে দেওয়া উচিত। আমরা নিম্ন এলাকায় বাস করি, আমাদের এলাকায় একটা শহীদ মিনার নাই, পোলাপানে কষ্ট কইরা তৈরি করতে আছে, আর এইটা বলে তোরা ভাঙ্গস। তোরা পোলাপানের লাগে মিলগে মিশকা কাজ করবি, হেয়া না তোরা রাজাকারদের মতন ব্যবহার করতেছিস। এই এই তোরা হাতে সরবি না পুলিশে আমি খবর দেবো।
তোকে আগে এই কইছি যে সবাই মিলগে মিশকে এই কামটা করি। আমার কথা যদি এই সময় শুনতি হেলে কি এখন এই মাইরটা খাইতে হইতো তোকে? ভাই, বুঝতে পারছি তোদের মন মেজাজ আজকে ভালো নাই। দেখ ভাই, কালকে তো একুশে ফেব্রুয়ারি, আমরা সবাই চাই তোরা আসবি, শহীদদের শ্রদ্ধা জানাবি।
আসিস কিন্তু তোরা ভাই।
ভাই তোদের কাছে বিনীত নিবেদন, আসবি কিন্তু কালকে।
লিঙ্কন, সজল, সুজন, তোমরা যে কাজটা করতে আছো আমি খুশি।
হ্যাঁ জি মেম্বার চাচা।
প্রত্যেকটি মানুষের উচিত একুশে ফেব্রুয়ারি পালন করা, আর তোমরা যে কাজটা করতে আছো ভালো, কিন্তু যদি কোনো সহযোগিতা বা কোনো সমস্যা হয় আমাকে জানাইও, তোমাদের পাশে আমি সব সময় আছি। তোমরা সচেতন নাগরিক, আমাদের এলাকার গর্ব।
ঠিক আছে মেম্বার চাচা, আপনি একটু এরকম সহযোগিতা পাইলেই আমাদের হবে।
চালিয়ে যাও, আমি তোমাদের সাথে আছি।
আচ্ছা
তাহলে আমরা দেরি না করে কাজ শুরু করে দেই, কি কর?
হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি, আজকের ভিতরে কিন্তু কাজটা কমপ্লিট করতে হবে।
হ্যাঁ তাড়াতাড়ি করে।
হ্যাঁ ঠিক।
হ্যাঁ ঠিক ঠিক।
ও ভাই তোরা আইসোস, ভাই আমি অত্যন্ত খুশি হয়েছি তোরা যে আমার কথাটা রাখছোস। এবার চল একসাথে সবাই মিলে শহীদদের শ্রদ্ধা জানাবো।
আরে বেড়া, মোরা তো যামু না, আর তোরেও যাইতে দিমু না।
ভাই এটা আবার তোরা কেমন কথা বলতেছিস?
হুম, ও ঠিকই কইছে, তুই যাইতেছ শহীদদের শ্রদ্ধা জানাইতে, কি তাই না? কিন্তু আমরা যে আজকে তোরে শহীদ বানামু।
ভাই তোরা এসব কিসব উল্টাপাল্টা কথা বলতেছিস?
শালার পোশালা উল্টে পাল্টা কথা কই মুই। গতকালকে তুই মেম্বার রে দিয়া মোরে মাইর খেয়েছিলি, খুব আনন্দ পাইছিলি না? ডক্টর মেম্বার বাপটারে দেখি মোর কি করতে পারে, তোরে বাঁচাইতে হয় নাকি?
আরে বেড়া, এত কথা না কইয়া শালার পর শালারে কটা দিয়া হই পরে ল।
উই দেন সুজন দা, উই দেন লিঙ্কন রে সবুজ আর নিবু মিলকে মারতে আছে, কি মারা লন লন Loan loan.
এ কি বলিস?
ভাই ওঠ, ভাই ওঠ, ভাই ওঠ, ভাই ভাই বল।
লিঙ্কন, লিঙ্কন ওঠ ভাই, ওঠ ওঠ ভাই, ওঠ ভাই।
অগো কোনো ক্ষমা নাই এই পাপের। সজল, আগে ওরে হসপিটাল নিতে হবে, এরপর অগো ব্যাপার দেখতেছি। ধর।
চল লিঙ্কন চল।
দাঁড়ান সুজন দা, আমাকে নিয়ে আমাকে নিয়ে হাসপাতালে যাবেন মানে? এত কষ্ট করে আমরা এই শহীদ মিনার তৈরি করছি, সেখানে শ্রদ্ধা না জানিয়ে।
আরে ভাই, তোর যে প্রচুর রক্ত ঝরছে ভাই। আরে লিঙ্কন ভাই আমার, তুই কি পাগল হইছস? আরে ভাই, বাঁচকে থাকলে তো আগামী বছর শহীদদের শ্রদ্ধা জানাতে পারবো।
হ্যাঁ লিঙ্কন, লিঙ্কন লিঙ্কন, সুজন দা সুজন দা ঠিকই বলছে, তোকে আগে হাসপাতাল নিতে হবে।
তোর আগে হাসপাতাল নেওয়া দরকার ভাই। চল তুই ভাই, চল ভাই।
চল চল ওঠ।
আরে সুজন দা, পাগল আমি না, পাগল আপনারা হইছেন।
কি বলিস
একবার একটু ভেবে দেখেন তো, যারা এই দেশটাকে এক সাগর রক্তের বিনিময়, এক সাগর রক্তের বিনিময়ে যারা আমাদের এই বাংলাদেশটাকে স্বাধীন করছে, তাদের তাদের রক্তের কাছে আমার এই এই সামান্য ছিটা ফুটা রক্তের কি মানে আছে একটু বলতে পারেন? কি মানে আছে? আমি হয়তো শারীরিকভাবে অনেকটাই দুর্বল হয়ে পড়ছি, কিন্তু বিশ্বাস করেন সুজনদা, আমি আমি একটুও মনোবল হারাইনি, একটুও না। আমি আমি এখনো পারবো আপনাদের সাথে শহীদদের শ্রদ্ধা জানাতে, এইটুকু বিশ্বাস আমার আছে। আমি আমি একটা জিনিস বুঝতে পারছি, হয়তো আমার রক্তে এখন সবুজ ঘাস, এই যে সবুজ ঘাস লাল হয়ে আছে, এরকম ভাবেই তো শহীদদের রক্তে, এরকম ভাবেই শহীদদের রক্তে সবুজ ঘাস লাল হয়ে গেছিল। তাই তো আমাদের দেশের পতাকার রং সবুজের উপর লাল।
লিঙ্কন, তুই ধন্য রে ভাই, তুই ধন্য। তুই তোর মন যে এত বড় আগে বুঝতে পারিনি ভাই। সজল ভাই আমার, চল ওরে নিয়া শহীদ মিনারের দিকেই যাই। হয়।
এ দাঁড়া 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 দাঁড়া।
এই সুজন, এই এ এই দুইটাই বলে লিঙ্কন রে মারছে, হৃদয় মর্দারে কইছে।
এ মুই রাস্তা দিয়ে যাওয়া লইছি, অগ দুইজন রে দেখছি যে লিঙ্কনে মারার লাগিয়া আলোচনা করতে আছে, এর লেগে মুই দলু মেম্বার রে যাই খবর দিছি।
এই সুজন, সজল, ওরা যে অপরাধ করছে অগো গায়ে এখন মোর হাত দিতে ঘৃণা করে। ওরা যে কাজ করছে ওরা তো দেশদ্রোহী। অগো আমি পুলিশে দেমু, ওরা দেশের রাজাকার। অগো অগো কোনো ক্ষমা নাই কিয়া, কোনো ক্ষমা নাই অগো। ওরা যে কাজ করছে এতে অগো ফাঁসি হতে পারে। অগো মানা করছি, এরপর ওরা ধরে নাই। আমি পুলিশে ফোন দিতে আছি।
অবশ্যই দলু চাচা, ওদের শাস্তি পেতে হবে, ওরা যে কাজ করছে ঠিক এর কোনো ক্ষমা নেই।
দাঁড়ান দাঁড়ান ধলু চাচা, থানায় ফোন দিবেন না,
ফোন দিমু না মানে? অগো কোনো ক্ষমা নাই কিয়া, অগো পুলিশে দিমু।
ফোন দেবেন না চাচা। আমি জানি ওরা যে অপরাধ করছে এটা ক্ষমার অযোগ্য, তারপরেও তো ওরা আমাদের পাড়ার এই পোলাপান। আমাদের এই দরবারের জন্য যদি ওরা জেলে যায়, কালকে আমরা যখন পাড়ার সবাই খেলাধুলা করব ওরা তো থাকবে না। ওদের কথা চিন্তা করে হলেও আমাদের তো তখন একটু হলেও খারাপ লাগবে, তাই না বলেন? তাই দলু চাচা, আপনার হাত জোর করে বলছি, এই জন্য ওদের জেলে পাঠাবেন না। এইবারের মতো, শেষবারের মতো ওদের একটু ক্ষমা করে দেন।
ভাই ভাই তুই আমাকে ক্ষমা করে দে ভাই, ভাই ভাই ক্ষমা করে দে। তোর সাথে যে অন্যায় করছি আমরা, এতে তো আমাদের ফাঁসিও হইতো, আর সেই অন্যায় তুই আমাকে ক্ষমা করে দিছিস। তোর সাথে আমরা কি না করছি, তুই খুব বড় মনের মানুষ ভাই।
ওট পাগল, সেদিন তোরা খেলায় মত্ত ছিলি, তাছাড়া তোরা রাগের বশত হয়তো অনেক কিছু করে ফেলছিস, তোরা বুঝতে পারিস নাই। এখন এই সব কিছু ভুলে চল আমরা একসাথে শহীদ মিনারে শ্রদ্ধা জানাই।
মেম্বার চাচা আমাকে ক্ষমা করে দেন।
আচ্ছা, তোমাকে ক্ষমা করে দিলাম।
সুজন দা আমাকে ক্ষমা করে দেন।
ঠিক আছে ঠিক আছে, তাইলে মেম্বার চাচা সবাই সবকিছু ভুলে সবাই একসাথে শহীদদের শ্রদ্ধা জানাই, কি বলেন?
চলো চলো সবাই চলো।
আচ্ছা চলো।
চল চলো।
আমি গর্বিত বাংলার মাটিতে আমার জন্ম।
আমি গর্বিত, আমি বাংলা মায়ের সন্তান।
আমি গর্বিত এমন দেশে আমার জন্ম হয়েছে যে দেশে রফিক, শফিক, সালাম, বরকতদের মতো বীর সেনাদের জন্ম হয়েছিল।
তাই আমরা তোমাদের
আমরা তোমাদের
তোমাদের শ্রদ্ধা
শ্রদ্ধা
শ্রদ্ধা জানাই।
জানাই।
জানাই।